মানে আমাদের কাছে সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে এবং প্রত্যাশা থাকবে যেই পরিবেশটা এখন আমরা দেখতে পাচ্ছি সেই পরিবেশটা যেন মানে বজায় থাকে, যেন আমরা অপ্রীতিকর কিছু না দেখি, অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সেই দৃষ্টি রাখতে হবে। এবং পাশাপাশি যারা এই চাকসু নির্বাচনে প্রার্থী রয়েছেন, যারা হচ্ছে ভোটার রয়েছেন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাইকে এই জিনিসটাতে দৃষ্টি রাখতে হবে যেন এখন যেই পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি সেম পরিবেশটা যেন নির্বাচনের শেষ অবধি থাকে, যেন কোনো রকম বিশৃঙ্খলতা তৈরি না হয়, যেন কোনো রকম হচ্ছে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি না হয়, সেই জিনিসটা আমাদেরকে সবাইকে দায়িত্ব নিয়ে নজরে রাখতে হবে। এবং আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা দূর থেকে অনেকেই কষ্ট করে এসেছেন, প্রথমে আপনাদের কাছে ধন্যবাদ এবং সেই জায়গাটায় আপনারা অবশ্যই সরব থাকবেন। আমরা আশা রাখি সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, আপনারা যদি মানে সরব থাকেন তাহলে ওরকম অপ্রীতিকর ঘটনা অন্তত ঘটবে না। আমি রাজনীতিতে একদমই নতুন, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে জুলাই অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে আমি কখনোই কোনো রকম রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। তো জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি এই অভ্যুত্থান পরবর্তীতে যেমন শিক্ষার্থীদের প্রত্যেকটা শিক্ষার্থীরই একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, রাজনীতির প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকে আমি রাজনীতিতে যুক্ত হয়েছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে। এবং মানে আমার রাজনীতিতে এটাই হচ্ছে শুরু। আমি মনে করি একজন বিগিনার হিসেবে শেখা উচিত, আমি রাজনীতিটা চর্চা করতে চাই, শিখতে চাই এবং তার পরবর্তীতে শিখতে শিখতে হয়তোবা একটা সময় গিয়ে পরিপক্ক হব। এবং জানি আমাদের অনেক ভুল হচ্ছে, নতুন সংগঠন হিসেবে রাজনীতিতে নতুন থাকার কারণে অনেক ভুল হচ্ছে, সেই জায়গাগুলোতে ভুলগুলো শুধরে আরও ভালো কিছু করতে চাই। আপাতত যেহেতু আমাদের নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হয়েছে, এক বছরও হয় নাই আপনারা জানেন, তো নতুন সংগঠন হিসেবে আমরা সংগঠনকে শক্তিশালী করতে চাই। সংগঠন যদি শক্তিশালী থাকে তাহলে আমি শক্তিশালী হব, সংগঠন টিকে থাকলে আমি টিকে থাকবো। তো সেই জায়গাটা থেকে মনে করি নির্বাচনে অংশগ্রহণ করার থেকে আমার সাংগঠনিক কাজে মনোযোগী হওয়া বেশি দরকার এবং রাজনীতিটা একটু শেখা দরকার। তার পরবর্তীতে আরও সময় আসবে, সুযোগ আসবে। যেহেতু অভ্যুত্থান পরবর্তী সময়ে চাকসু 35 বছর পরে চাকসু নির্বাচনটা হয়েছে, আমরা আশা রাখি যারা এই নির্বাচনে নির্বাচিত হবে 36 বছর, 35 বা 36 বছর পরে যারাই নির্বাচিত হবে তারা তাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে প্রতি বছর এই চাকসু নির্বাচনটা নিশ্চিত করা। যারা হচ্ছে নির্বাচিত হবে তাদের প্রথমেই যেটা কাজটা হবে যে প্রতি বছর একটা ডেট ঠিক করা, যেই ডেটের মধ্যে হচ্ছে চাকসু নির্বাচন হবে। তাহলে প্রশাসনের এটা নিয়ে আর কোনো তালবাহানা করার সুযোগ থাকবে না। এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে সরকারও কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না, এই বিশ্ববিদ্যালয়ের নিয়মে চলবে। তো এই জিনিসটা যদি নিশ্চিত করা হয় তাহলে আমি যেহেতু আরও 2 বছর বা 3 বছর এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, সেই জায়গা থেকে আশা রাখি সুযোগ আসবে এবং শিক্ষার্থীরা যদি চায় তাহলে আবারও হয়তো বা নির্বাচনে আসতে পারি আমি।